আগামী রবিবার তেরোই এপ্রিল নীল ষষ্ঠীর দিনে মায়েরা ভুলেও করবেন না এই পাঁচটি কাজ, নতুবা হিতে হবে বিপরীত। নীল ষষ্ঠীর ব্রত প্রায় প্রত্যেক হিন্দু বাঙালি মায়েরাই পালন করে থাকেন সন্তানের মঙ্গলের জন্য। ধর্মীয় বিশ্বাস অনুযায়ী নীলষষ্ঠীর ব্রত করে দেবাদিদেব মহাদেবের উদ্দেশ্যে নির্জলা উপবাস রেখে পূজা অর্চনা করলে এবং সন্ধেবেলায় নীলের ঘরে বাতি দিলে দেবাদিদেব মহাদেব প্রসন্ন হন এবং মাদের সকল মনস্কামনা পূর্ণ করেন। মূলত তার সন্তানদের মঙ্গল করেন এবং তাদের দীর্ঘ জীবন প্রদান করেন। তাদের জীবনে, তাদের কর্মক্ষেত্রে যদি কোনো বাধা বিপত্তি থাকে সেটিও দূর হয় বাবার আশীর্বাদে। তাই প্রত্যেক মায়েরাই নীলের ব্রত করে থাকেন। বলে যে একবার নীল পূজা শুরু করলে আজীবন মাদের নীলের উপবাস করে যেতে হয়। যদি কোনো বছর তাদের শুভ অসুচ বা কালো সূচও পড়ে যায়, তবুও গায়ে উপোস কিন্তু মাদের অবশ্যই থাকতে হয়। নীলের পুজোর বিশিষ্ট এটাই, মায়েরা সন্তানদের মঙ্গল কামনায় দেবাদিদেব মহাদেবের কাছে সারাদিন প্রার্থনা করে নীলের দিনে। আজকের ভিডিওটিতে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব যে নীল ষষ্ঠীর দিনে মায়েরা ভুল করেও কোন কাজগুলি করবেন না। প্রত্যেক মাই সন্তানদের মঙ্গল চান, এই বিষয়ে কোনো দ্বিমত নেই, কিন্তু মায়েরা অনেক সময় নিজেদের অজান্তে কিছু এমন কাজ করে ফেলেন যার ফলে ব্রত উপবাসের পূর্ণ ফল পাওয়ার থেকে তারা বঞ্চিত হন। বন্ধুরা, আপনারা নীলের উপবাস বা ব্রত যেভাবেই করুন না কেন, নীলের ব্রতের দিন আপনারা ভুল করেও এই পাঁচটি কাজ করবেন না, বরঞ্চ সন্তানদের মঙ্গলের জন্য এই কাজগুলি করুন। তাই আমার সকল দর্শক বন্ধুদের কাছে অনুরোধ করব যে আজকের এই ভিডিওটি সম্পূর্ণ দেখুন। দেখার পর যদি ভালো লাগে তাহলে অবশ্যই কিন্তু একটি লাইক করবেন, কমেন্টসে লিখবেন হর হর মহাদেব, এবং বন্ধুরা অবশ্যই ভিডিওটি শেয়ার করবেন আপনাদের নিকট আত্মীয় স্বজন এবং বন্ধু বান্ধবদের সাথে। নীল পুজোর আর বেশি দিন বাকি নেই, ভিডিওটি পেলে প্রত্যেকেই উপকৃত হবেন এবং আপনাকে ধন্যবাদ জানাবেন। চলুন বন্ধুরা, আসা যাক মূল পর্বে। প্রথমেই আপনাদের জানিয়ে দিই এই বছর নীল পুজো কবে পড়েছে। এই বছর নীল পূজা পড়েছে বাংলার তিরিশে চৈত্র চোদ্দোশো একতিরিশ, ইংরাজির তেরোই এপ্রিল দু হাজার পঁচিশ রবিবার দিন। প্রতিপদ তিথি কিন্তু শুরু হচ্ছে বারোই এপ্রিল শনিবার শেষ রাত্রি চারটে বেজে ছত্রিশ মিনিট থেকে। রোববার দিন অহরাত্র প্রতিপদ তিথি থাকবে, যেটি ছেড়ে যাচ্ছে সোমবার অর্থাৎ চোদ্দোই এপ্রিল দু হাজার পঁচিশ সকাল ছটা বেজে আটত্রিশ মিনিটে। নীল পুজোতে বাতি দান করার বিশেষ মাহাত্ম্য রয়েছে।
বাতি দান না করে নীলষষ্ঠীর পুজোর উপবাস সম্পূর্ণ হয় না। বাতি দেওয়ার শুভ সময় হচ্ছে সন্ধ্যা ছটা বেজে উনপঞ্চাশ মিনিট থেকে সাতটা বেজে তেত্রিশ মিনিট পর্যন্ত। চলুন বন্ধুরা, এবার আমি আপনাদের বলে দিই নীল পুজোর দিন মায়েরা ভুল করেও কোন কাজগুলি করবেন না। প্রথম যে কাজটি মায়েরা এদিন ভুল করেও করবেন না সেটি হচ্ছে বেশি বেলা পর্যন্ত ঘুমোবেন না। সেদিন কিন্তু খুব সকাল সকাল শয্যা ত্যাগ করার চেষ্টা করবেন। অনেক মায়েরাই ভাবেন যে আজ ব্রত উপবাসের দিন, তো যত বেশি বেলা করে ঘুম থেকে উঠব তত উপবাসের কষ্ট কম হবে। কিন্তু বন্ধুরা, এই রকম মানসিকতা রাখবেন না। যে কোনো ব্রত উপবাসের প্রধান উদ্দেশ্য হচ্ছে সংযম। আপনাকে সংযম কিন্তু পালন করতেই হবে। নীলষষ্ঠীর দিন অবশ্যই আপনারা চেষ্টা করবেন ব্রাহ্ম মুহূর্তে, অথবা যদি ব্রাহ্ম মুহূর্তে ওঠা সম্ভব না হয় অন্তত সূর্যোদয়ের আগে শয্যা ত্যাগ করার এবং উঠে সূর্যোদয় দেখার চেষ্টা করবেন। বিছানায় বসেই আপনি দেবাদিদেব মহাদেবকে স্মরণ করে আপনার দিনের শুরু করবেন এবং তারপর পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে নেবেন। সেদিন সম্ভব হলে খুব সকাল সকাল স্নান সেরে নেবেন। নীল পুজোর দিনে অবশ্যই ঘর বাড়ি অত্যন্ত ভালোভাবে পরিষ্কার পরিচ্ছন্ন করে নেবেন এবং স্নান সেরে সূর্যোদয় দেখবেন, সূর্য দেবতাকেও জল দান করবেন। বন্ধুরা, নীল পুজোর দিনের প্রথম এবং প্রধান যে কাজটি আপনার করা উচিত, পালন করা উচিত সমস্ত মায়েদের, সেটি হচ্ছে সংযম। সংযম অর্থাৎ উপবাসের আগের দিন আপনাদের নিরামিষ হবিষান্ন গ্রহণ করতে হবে। উপবাসের আগের দিন যদি আপনারা আমিষ খাবার খেয়ে নেন তাহলে নীলের ব্রতের সম্পূর্ণ ফল কিন্তু আপনারা পাবেন না। এবং নীল পুজোর দিন শাস্ত্রসম্মত নিয়ম হচ্ছে সকালবেলা স্নান সেরে সারাদিন নির্জলা উপবাস রেখে সন্ধেবেলা নীলের ঘরে বাতি দিয়ে এবং দেবাদিদেব মহাদেবের পুজো করে তারপরেই জল গ্রহণ করা। কিন্তু যদি সম্ভব না হয় বা যদি কোনো ওষুধ খাওয়ার থাকে, আপনারা দুপুর বারোটার পর দেবাদিদেব মহাদেবের পুজো করে নেবেন এবং তারপর আপনারা জল গ্রহণ করতে পারেন বা সাবু মাখাও খেতে পারেন। কিন্তু তা বলে নীল পুজোর দিন আপনারা ভাত, রুটি বা পঞ্চ রবিশস্য থেকে তৈরি হওয়া কোনো খাবার গ্রহণ করবেন না। আপনারা সেদিন ফলাহার করে সেই দিনটি কাটানোর চেষ্টা করবেন এবং নীলের ঘরে বাতি অর্থাৎ সন্ধেবেলা বাতি দানের যে মুহূর্ত আছে সেই সময় বাতি দানের পরই আপনারা কোনো গরম খাবার খাবেন। এখানে অনেক বন্ধুরাই হয়তো বলবেন যে উপবাস রাখা সম্ভব নয় বা নির্জলা উপবাস রাখা সম্ভব নয়। বন্ধুরা, নির্জলা উপবাস যদি রাখা সম্ভব না হয় বিভিন্ন কারণে, তাহলে আপনারা জল গ্রহণ করতে পারেন। তবে দেবাদিদেব মহাদেবের পুজোর পর অন্তত চেষ্টা করবেন দুপুর বারোটা পর্যন্ত উপবাস রাখার এবং তারপরে ঠান্ডা জাতীয় কোনো খাবার গ্রহণ করার। এই বিষয়ে বিশদভাবে আমি একটি ভিডিও বানিয়েছি, যদি না দেখে থাকেন অবশ্যই দেখে নেবেন, তাতে আমি বলে দিয়েছি যে নীল পুজোর দিন কি খাবার আপনারা খেতে পারেন এবং কি কি খাবার আপনারা খেতে পারবেন না। সেই ভিডিওটি দেখে নেবেন, আপনারা সম্পূর্ণ ধারণা পেয়ে যাবেন। তাহলে প্রথম যে কাজটি আপনারা ভুলেও করবেন না সেটি হচ্ছে বেশি বেলা পর্যন্ত ঘুমোবেন না। দেখুন, উপবাসের প্রধান উদ্দেশ্য হচ্ছে আলস্য ত্যাগ করা, তাই আপনি আপনার শরীর থেকে আলস্যকে ত্যাগ করুন। সকাল সকাল ঘুম থেকে উঠুন, ঘর দুয়ার পরিষ্কার পরিচ্ছন্ন করে স্নান সেরে নিন এবং স্নানের পরে সূর্যোদয় দেখুন এবং সূর্য দেবতাকে অবশ্যই জল অর্ঘ্য দিন। এতে সন্তানদের মঙ্গল হবে, তাদের ভবিষ্যৎ, তাদের কর্মজীবনের সমস্ত বাধা বিপত্তি দূর হবে। তৃতীয় যে কাজটি আপনি ভুলেও করবেন না নীল ষষ্ঠীর দিন, সেটি হচ্ছে আপনার মুখের কথা। বন্ধুরা, মায়েরা সন্তানদের সর্বদাই মঙ্গল চান, কিন্তু ব্রত উপবাস করে এমন কোনো কথা আপনি সন্তানকে বলে দেবেন না যার ফলে আপনার ব্রত উপবাস সম্পূর্ণ বৃথা হয়ে যায়। অর্থাৎ সন্তানদের কোনো রকম অপশব্দ এই নীল পুজোর দিন কিন্তু আপনি বলবেন না। বন্ধুরা, শুধুমাত্র সন্তান কেন, পরিবারের সমস্ত সদস্যদের সঙ্গেই সেদিন ভালো ব্যবহার করবেন। এমন কোনো কাজ করবেন না, এমন কোনো কথা কাউকে বলবেন না যাতে সেই ব্যক্তিটি আঘাতপ্রাপ্ত হয়। শুধু পরিবারের সদস্য কেন, বাড়ির বাইরে বা আপনি হয়তো মন্দিরে পুজো দিতে গেছেন, অত্যন্ত ভিড় এবং ঠেলাঠেলিতে আপনার মাথা গরম হয়ে যাচ্ছে, তবুও কিন্তু আপনি আপনার কথার ওপর সংযত হবেন। দেখুন বন্ধুরা, দেবাদিদেব মহাদেব আমাদের নানা রকমভাবে ধৈর্যের পরীক্ষা নিয়ে থাকেন। মাদের কিন্তু সর্বদাই ধৈর্যশীল হতে হয়। তাই মন্দির প্রাঙ্গণেও আপনি কারোর সাথে খারাপ ব্যবহার করবেন না, খারাপ কথা সেই দিন মুখ থেকে ভুল করেও বার করবেন না, সন্তানদের অপশব্দ করবেন না বা এমন কোনো কাজ করবেন না যাতে আপনার সন্তানরা আঘাতপ্রাপ্ত হয়। সেদিন সন্তানদের ভালোবাসুন, স্নেহ করুন এবং তাদের সঙ্গে বাড়ির সকলের সাথে ভালো ব্যবহার রাখুন। ব্রত উপবাস করে যদি আপনি কাউকে কটু কথা বলে দেন তাহলে ব্রত উপবাস করা বৃথা হয়ে যায়। চতুর্থ যে কাজটি ভুলেও করবেন না সেটি হচ্ছে সেই দিন আপনার বাড়ির দরজায় যদি কোনো পশু বা পাখি আসে আপনি দূর দূর করে তাড়িয়ে কিন্তু দেবেন না। এর ফলেও কিন্তু আপনার ব্রত উপবাস ভঙ্গ হয়ে যেতে পারে। বন্ধুরা, পশু পাখিদের মধ্যেও কিন্তু ঈশ্বরের আশীর্বাদ থাকে এবং দেবাদিদেব মহাদেবকে তো পশুপতি নাথও বলা হয়। তাই বন্ধুরা, যদি আপনার বাড়ির দরজায় কোনো কুকুর আসে বা কোনো গরু আসে, আপনি তাকে সেদিন খাওয়ানোর চেষ্টা করবেন। বরঞ্চ প্রতিদিনই আপনি রাস্তার কুকুর বা গরুদের কিছু না কিছু খাবার খাওয়ানোর চেষ্টা করবেন আপনার সামর্থ্য মতো। আর যদি আপনার বাড়ির দরজায় বা বাড়ির উঠোনে কোনো কুকুর আসে তাহলে তো অবশ্যই তাকে দূর দূর করে না তাড়িয়ে কিছু খাবার খেতে দিন। এর ফলে আপনার ব্রত উপবাস সম্পূর্ণ হবে এবং আপনি মহাদেবের আশীর্বাদও কিন্তু পাবেন। পঞ্চম যে কাজটি ভুলেও করবেন না সেটি হচ্ছে কোনো সাহায্য প্রার্থী হয়ে যদি কেউ আপনার বাড়ির দরজায় আসে, তাকে আপনি খালি হাতে ফিরিয়ে কিন্তু দেবেন না। বন্ধুরা, যদি আপনার বাড়ির দরজায় কোনো দুস্থ মানুষ, কোনো বিকলাঙ্গ মানুষ, কোনো দরিদ্র ব্রাহ্মণ সেই দিন এসে হাজির হয়, তাহলে অবশ্যই আপনার সাধ্য এবং সামর্থ্য মতো তাকে সাহায্য করুন। বা যদি আপনি মন্দির প্রাঙ্গণে গেছেন এবং সেখানে ভিক্ষুক দেখেন, তাহলে অবশ্যই আপনি পুজো দেওয়ার পর আপনার সাধ্য মতো তাকে সাহায্য করুন, তাকে দান করুন কিছু জিনিস, অন্ন হোক বা খাদ্য হোক, কিছু জিনিস বা সামান্য অর্থ, যাই হোক কিছু একটু দান করুন। ব্রত উপবাস করে যদি দান করতে পারেন তাহলে সেই ব্রত উপবাস সফল হয় এবং দরিদ্র মানুষের আশীর্বাদ যদি আপনি পান তাহলে কিন্তু আপনার সন্তানদের অবশ্যই মঙ্গল হবে এবং জীবনের বাধা বিপত্তিগুলোও দূর হবে। তাই বন্ধুরা, নীল পুজোর দিন অবশ্যই এই নিয়ম বিধিগুলো মানার সাথে সাথে এই কাজগুলি অবশ্যই করুন এবং যে কাজগুলি আমি করতে মানা করলাম সেগুলো থেকে বিরত থাকুন। এর ফলে আপনার ব্রত উপবাস সফল হবে এবং আপনার সন্তানেরও মঙ্গল হবে। আজকের পর্বটি আমি এখানেই শেষ করছি। আশা করছি আজকের ভিডিওটি আপনাদের ভালো লাগলো এবং একটু হলেও উপকারে লাগলো। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই কিন্তু লাইক, কমেন্টস এবং শেয়ার করবেন বন্ধুরা। আর যদি চ্যানেলে নতুন হন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন। দেখা হবে কিপ Grooming নতুন আরও একটি পর্ব নিয়ে। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন।